বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে আমি কোনটা কত টাকা বিক্রি করেছি অনেক আপুদেরই প্রশ্ন। এগুলো কিন্তু একদম বিনা খরচে জিনিসগুলো আর কি, শুধু রঙের দাম হলেই হবে, আর কোনো পুঁজি লাগবে না। প্রথমে যদি কিছু টাকা আপনারা অগ্রিম নিয়ে নেন এগুলো অর্ডার দেওয়ার সময়, তাহলে কিন্তু এই টাকা দিয়ে কিন্তু পুঁজি হয়ে যাবে। এই যে বড় কণাটা দেখতে পাচ্ছেন, ওইটা আমি বিক্রি করেছি পাঁচ হাজার টাকা। আর ওই যে ওই টপটা দেখতে পাচ্ছেন, ওইটা আমি আড়াই হাজার টাকা বিক্রি করেছি। আর দুইটা টপ যে বড় বড় ছিল, ওই দুইটার ছবি আপাতত আমার কাছে নাই। একটা টপ বড় যে টপটা সাদা হলুদ ফুল ছিল, ওই টপটা আমি বিক্রি করছি আড়াই হাজার টাকা। আর যে হলুদ টপটা ছিল ওইটা আমি বিক্রি করেছিলাম দুই হাজার টাকা। আর এই যে ওইখানে দেখা যাচ্ছে এই টপটা, এরকম একটা টপ আমি বিক্রি করেছি দেড় হাজার টাকা। এরকমভাবে আমি অনেক ধরনের জিনিসই আমি কিন্তু অফলাইনে বিক্রি করে থাকি। আর অনেক আপুদের কিন্তু প্রশ্ন করেছিলেন যে এগুলো কত টাকা করে বিক্রি করেন। এই যে আমি বলে দিলাম, এটা কিন্তু পাঁচ হাজার টাকার, চার তকবারটাও কিন্তু সাড়ে চার হাজার টাকা। আর এখানে যে দুইটা টপ দেখতে পাচ্ছেন, এই দুইটা টপ কিন্তু মানে ছয়শো টাকা আর কি, তিনশো টাকা করে রং টং করে আর কি। আর এমনিতে অনেক যারা পরিচিত অনেক সময় যে দেখা যাচ্ছে একশো টাকা পঞ্চাশ টাকা কম দেয় আর কি, তখন কিছু বলা যায় না, সমস্যা নাই গিয়া। যে মানে প্রথম প্রথম নিলে কিন্তু এরকমই হয়, যেহেতু আর কোনো কিছু বলা যায় না, হাতে তৈরি করা জিনিস কম বেশিতে হবেই, এক সব কিছু কিন্তু এক দামে বিক্রি করা যায় না। আর এই যে এখন যে দুইটা টপ দেখাইতেছি, এই দুইটা টপ আমি অনেক সুন্দর করে বানিয়েছিলাম আর একদম ফিনিশিং হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই দুইটা টপ আমি বিক্রি করেছিলাম পনেরোশো টাকা, সাড়ে সাতশো করে আর কি। এই যে দুইটা টপ কিন্তু সেম টু সেম একই রকম একই হয়েছে আর কি। সাদার মধ্যে এই রঙটা কিন্তু আমি নিজের হাতে বানিয়ে নিয়েছিলাম, ওই যে হালকা গোলাপি আর যে মিষ্টি কালার, এটা কিন্তু শুধু সাদা আর লাল কালার দিয়ে দুইটা কালার হয়ে গেছে আর কি, তিনটা কালার, একটা তো সাদা ছিলই আর দুইটা কালার। আর এই যে এখানে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছিলাম। চারটা চেয়ার আমি বিক্রি করে দিয়েছি সাত হাজার টাকা, রং চারাই আর কি। এখন শুধু উপরে যে এই যে আগে সিলার রংটা আছে ওইটা দিয়ে রোদ্রে শুকানো হচ্ছে। আর ফুল রং করা যখন হবে তখন আবারও আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা দেখতে পারবেন কেমন হয়। আর এই যে এখানে বড় একটা টব দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু আস্তে আস্তে ঠিক করে নিচ্ছি। এই এই টবটি কিন্তু আমি বিক্রি করেছিলাম আর কি।
পঁচিশশো টাকা। আর এগুলো কিন্তু অনেক কাগজ, মানে পরিশ্রম বেশি, পুঁজি কিন্তু একদম কমই লাগে। যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু এই ধরনের জিনিস অনেক মানে বানাতে পারবেন ঘরের জন্য বা বিক্রি করার জন্য, একদম কিন্তু পুঁজি ছাড়া এই ব্যবসাটা। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও দেখানোর জন্য, দেখার জন্য আর কি। এগুলো কিন্তু সম্পূর্ণ বানানোর ভিডিও আছে প্রত্যেকটা জিনিসেরই, ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন কীভাবে আমি কী করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।